Mymensingh এর সঙ্গে ভৈরব হয়ে চট্টগ্রামের rail যোগাযোগ স্থাপিত হয়েছিল উনিশশো পনেরো সালে। তখন ট্রেন চলাচলের সুবিধার জন্য ব্রহ্মপুত্র নদের ওপর এক কিলোমিটার দীর্ঘ একটি রেলসেতু নির্মাণ করা হয়েছিল। ব্রিটিশ শাসনামলে হার্ডিঞ্জ সেতু চালুর সময়েই শম্ভুগঞ্জ রেল সেতু নির্মিত হয়েছিল। শত বছর অতিক্রম করার পর আজও এই সেতুর ওপর দিয়ে ট্রেন চলাচল করছে নিয়মিত। মুক্তিযুদ্ধ চলাকালে সেতুটির একটি খুঁটি বোমা বিস্ফোরণে ধ্বংস হয়েছিল। তখন দুটি গার্ডার ধসে পড়লে মোট তিনটি খুঁটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। দেশ স্বাধীন হওয়ার পর সেতুটির পুনর্নির্মাণের কাজ শেষে পুনরায় সেতুর ওপর দিয়ে ট্রেন চলাচল শুরু হয়েছিল বলে জানান হানিফ আহমেদ নামে স্থানীয় প্রবীণ এক ব্যক্তি। সেতুটি অনেক পুরনো হলেও এটির রক্ষণাবেক্ষণ হয় না বললেই চলে। তাই দিন দিন সেতুটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে ট্রেন চলাচলের জন্য। ট্রেন পারাপার হতে গিয়ে যে কোনো সময় ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা, এমন আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয় ব্যক্তি ও রেলওয়ের কর্মীরা। এর জন্য সেতুটির সংস্কার কাজ জরুরি হয়ে পড়েছে। তবে কর্তৃপক্ষ এখনও সেতুটির রক্ষণাবেক্ষণে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় তারা হতাশা প্রকাশ করেন। সম্প্রতি Mymensingh শহরের কেওয়াটখালী এলাকা সংলগ্ন লোহার পাতের তৈরি এই রেলসেতুতে গিয়ে দেখা যায়, অনেক স্থানেই রং উঠে গিয়ে মরচে পড়েছে। নিচের পিলারগুলোতে কিছু স্থানে ইটের ওপর পলেস্টারা নেই, আবার কিছু অংশে দুটি ইটের সংযোগস্থলে সিমেন্ট সরে গিয়ে ফাঁকা হয়ে আছে। তবে সবচেয়ে শঙ্কার বিষয় হল, অনেক স্থানে ক্লিপ নেই, কিছু অংশে নাটবল্টু নেই। কাঠের স্লিপারগুলো বেশিরভাগই ক্ষয় হয়ে গেছে। রেললাইনের মাঝে মাঝে কিছু অংশে স্লিপারই নেই। তারপরও এর ওপর দিয়ে ঝুঁকি নিয়ে প্রতিদিন ট্রেন চলাচল করছে। প্রতিদিন Mymensingh এর সঙ্গে বিভিন্ন স্থানের সব মিলিয়ে ত্রিশটি ট্রেন চলাচল করে বলে জানিয়েছেন Mymensingh স্টেশনের সুপার জহুরুল ইসলাম। তিনি রেলওয়ে পূর্বাঞ্চল প্রধান কার্যালয়ে সংস্কারের আবেদন করেছেন। সেখানে থেকে দরপত্র আহ্বান ও অর্থ ছাড় হলেই সেতুটির সংস্কার কাজ শুরু হবে।